চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করি যে রান্নাটি আমি করছি আজকে। দেখো, আলু পটলের ডালনা। আলু পটলের ডালনা, এই গরমের সময় পটল কিন্তু ভীষণ পেটটা ঠান্ডা রাখে। আমি দেখো পুরো রেসিপিটা আমি তোমাদের শেয়ার করিনি, যেহেতু তোমরা পুরোটা দেখো না, খুব টেনে টেনে দেখো, ভিউজ কম, ওয়াচ টাইম ভীষণ কম, একদমই নেই, যার জন্য আমি পুরোটা শেয়ার করলাম না। আমি দেখো এখানে কড়াটা গরম করে অল্প একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে কালো জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়েছি এবং তারপরে আলু আর পটলটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি দিয়ে দিয়েছি এবং ভালো করে কিন্তু একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে জাস্ট একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন এবং গোটা সাদা জিরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে আমি জাস্ট অল্প পরিমাণে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে কিন্তু এটা কষিয়ে নিচ্ছি। এবার কষাতে কষাতেই কিন্তু আমার সেদ্ধর কাজটা কিন্তু অলরেডি হয়ে যাবে। দেখো দেখি আমি, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব বলো তো, এবার প্রয়োজন মতো আমি যেরকম আর কি ঝোলটা রাখবো, যেহেতু এখানে আলু পটলের ডালনা হচ্ছে, আমি সে অনুযায়ী কিন্তু জলটা দেব। তোমরা যে যার মতো আর কি, যে যতটা ঝোল পছন্দ করো তারা কিন্তু ততটাই কিন্তু জল দেবে। দেখো আমি কিন্তু এখানে জলটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। এবার ফুটে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। দেখো এইভাবে আলু পটলের ডালনা তোমরা কিন্তু অতি সহজেই কিন্তু বানিয়ে নিতে পারো। আর গরমের সময় ভীষণ ভীষণ ভালো, পটলটা পেটটা ঠান্ডা রাখে, ভীষণ উপযোগী এটা গরমের জন্য একদম। আমি এবার এটা ঢাকা দিয়ে দেব। দেখো তোমরা এইভাবে কিন্তু রান্নাটা অবশ্যই করতে পারো। আচ্ছা, ঢাকাটা দিয়ে দিলাম, জাস্ট ফুটে উঠবে একটু তাড়াতাড়ি। চলো দেখা যাক। দেখো এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে আলু পটলের ডালনা। খুব সুন্দর হয়েছে কালারটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ভাতের সঙ্গে ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো। ঠিক আছে বন্ধুরা, আবার পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আপনারা সকলেই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সঙ্গে থাকুন।